কলেজের তিন বন্ধু রাতুল, শুভ আর অর্ক, তিনজনেই খুব সাহসী আর অ্যাডভেঞ্চার প্রিয়। তাদের নতুন শখ হল পরিত্যক্ত বা ভুতুড়ে জায়গা খোঁজা। একদিন তারা ইন্টারনেটে একটি পুরনো মানচিত্র খুঁজে পেল, যেখানে শহরের বাইরে গভীর জঙ্গলে একটি নিষিদ্ধ কুঁড়ে ঘরের কথা লেখা আছে। স্থানীয়দের মতে সেখানে নাকি এক ডাইনি বাস করত, যার আত্মা এখনও সেখানে ঘুরে বেড়ায়। রাতুল বলল, দেখ, এই জায়গাটা একদম পারফেক্ট, কেউ সাহস করে এখানে যায় না। শুভ বলল, কিন্তু এটা তো বেশ বিপজ্জনক মনে হচ্ছে। অর্ক বলল, ভয় পাচ্ছিস নাকি শুভ? আমরা তো ভূতের সন্ধানেই বের হয়েছি। তারা ঠিক করল অমাবস্যার রাতে সেখানে যাবে। যেই কথা সেই কাজ। এক অমাবস্যার রাতে, যখন চাঁদ মেঘে ঢাকা, তারা টর্চ আর কিছু শুকনো খাবার নিয়ে বেরিয়ে পড়ল। জঙ্গল যত গভীর হচ্ছিল, ততই অদ্ভুত শব্দ আসতে শুরু করল। বাদুড়ের ডানা ঝাপটানো, নিশাচর পাখির ডাক আর শুকনো পাতার মচমচ শব্দ তাদের বুকে কাঁপন ধরাচ্ছিল। অনেক খোঁজাখুঁজির পর তারা অবশেষে কুঁড়েঘরটি দেখতে পেল। জীর্ণ কুঁড়েঘর, চারপাশে আগাছা আর লতাপাতায় ঢাকা। দরজাটি ভাঙা, আর ভেতর থেকে যেন এক ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। অর্ক বলল, মনে হচ্ছে কেউ বহু বছর ধরে এখানে আসেনি। তারা সাবধানে ভেতরে ঢুকল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। তাদের টর্চের আলোয় যা দেখা গেল তা লোমহর্ষক। ধুলোর আস্তরণ পড়া পুরনো আসবাব, দেয়ালে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা। একটি পুরনো টেবিলের উপর একটি খোলা ডায়েরি পড়ে আছে। রাতুল ডায়েরিটি হাতে নিল। তার পাতাগুলো হলদে হয়ে গেছে আর তাতে কিছু অদ্ভুত মন্ত্র লেখা। হঠাৎই তাদের টর্চের আলো নিভে গেল। শুভ বলল, কিরে, টর্চ নিভে গেল কেন? অর্ক বলল, আমারটাও, ব্যাটারি কি শেষ হয়ে গেল? তারা ভয়ে জমে গেল। তখনই তারা শুনতে পেল কে যেন ফিসফিস করে কিছু বলছে, কিন্তু কোনো শব্দ বোঝা যাচ্ছে না। তাদের মনে হল কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে। ডায়েরি থেকে একটি পাতা হঠাৎ করে উড়ে এসে রাতুলের মুখের ওপর পড়ল। পাতাটিতে একটি ডাইনির ভয়ঙ্কর ছবি আঁকা ছিল। মুহূর্তেই ঘরের মধ্যে তাপমাত্রা কমে গেল আর বাতাসের সাথে এক পচা গন্ধ ভেসে এলো। তারা আর এক মুহূর্ত সেখানে থাকতে চাইল না। ভয়ে কাঁপতে কাঁপতে তারা কুঁড়েঘর থেকে বেরিয়ে আসার চেষ্টা করল, কিন্তু দরজা যেন আটকে গেছে। হঠাৎই তাদের সামনে একটি ছায়ামূর্তি ভেসে উঠল, অস্পষ্ট একটি অবয়ব, যার চোখগুলো যেন জ্বলন্ত কয়লার মতো। তারা চিৎকার করে উঠল। শুভ কোনো রকমে দরজা ধাক্কা মেরে খুলল আর তিনজনে এক দৌড়ে সেখান থেকে পালাল। পিছন থেকে তারা শুনতে পেল একটি বিকট হাসি, যা পুরো জঙ্গলকে কাঁপিয়ে দিচ্ছিল। তারা একটানা ছুটতে থাকল যতক্ষণ না তারা জঙ্গলের বাইরে বেরিয়ে এলো। পরের দিন সকালে ভয়ে অসুস্থ হয়ে তারা হাসপাতালে ভর্তি হল। তারা আর কখনোই সেই কুঁড়েঘরের দিকে ফিরে তাকায়নি, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবন বদলে দিয়েছে। তারা আর কখনো ভূতের সন্ধানে বেরোয়নি। আজও অমাবস্যার রাতে যখন বাতাস বয়, তারা শুনতে পায় সেই ডাইনির অট্টহাসি, যা তাদের মনে করিয়ে দেয় সেই নিষিদ্ধ কুঁড়েঘরের ভয়ঙ্কর রাতের কথা। বন্ধুরা, গল্পটি কেমন লাগল? তোমাদের যদি এমন কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকে, তাহলে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।